বাজেট আমার পনেরো থেকে বিশ হাজার, এই বাজেটের মধ্যে আমার জন্য কোন স্মার্টফোনটা সেরা হতে যাচ্ছে? রিসেন্টলি বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি অনেকগুলো স্মার্টফোন এসে পড়ছে যেগুলো কিনা পনেরো থেকে বিশের মধ্যে পাওয়া যায়। তো এই বাজেটে আমরা তিন তিনটে স্মার্টফোনকে খুঁজে পেয়েছি যেগুলো কিনা সেরা কাতারে থাকছে এবং তিনটা স্মার্টফোন তিন জায়গায় সেরা। ধরুন আপনার বাজেট কম, তো এখানে একটা রয়েছে কম দামে ভালো পারফরমেন্স ডেলিভারি করছে, তো তাদের জন্য এটা থাকলো। এরপর আরেকটা রয়েছে এমন যে ব্যালেন্স, দামে অনেক বেশি না, আবার পারফরমেন্সও মোটামুটি ভালো, ক্যামেরাটা মোটামুটি ডিসেন্ট, তো মাঝখানে থাকলো ওটা। আর একটা রয়েছে যেটা দামে একটু বেশি কিন্তু সেটা ক্যামেরাও সবার সেরা, আবার সেটা পারফরমেন্সও সবার সেরা। তো চলুন এই তিনটে স্মার্টফোন কি কি আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। তার আগে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা থাকলো। তাহলে ফার্স্টে শুরু করছি দামে কম পারফরমেন্সে বেশি তাকে দিয়েই। এটা হচ্ছে ইনফিনিক্সের রিসেন্টলি লঞ্চ হওয়া স্মার্টফোন ইনফিনিক্স হট থার্টি। এর ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং প্রত্যেকটা স্মার্টফোনেরই ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং আপনারাই বলছিলেন এগুলোর কম্প্যারিজন নিয়ে আসতে, বাট আসলে আমরা ওইভাবে সাইড বাই সাইড আজকে কম্পেয়ার করছি না, তবে কোনটা কাদের জন্য ভালো হবে সে বিষয়টাই একবার ধরিয়ে দিচ্ছি। ইনফিনিক্স হট থার্টি দেখতে বেশ সুন্দর স্মার্টফোন, স্কোয়ার বক্সি শেপে এসছে এবং ওভারঅল দেখে আশা করছি ভালো লেগে যাবে। বিশেষ করে রিয়ার প্যানেলের ক্যামেরা মডিউলটা তো একদমই পুরা ঝাক্কাস। এটার Display সেকশনে কিন্তু রয়েছে ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি আইপিএস এলসিডি প্যানেল, যেখানে নাইনটি হার্টজ পর্যন্ত যেতে পারে এর রিফ্রেশ রেট। এটা ব্রাইটনেস ইনডোরের জন্য ঠিক আছে, আউটডোরে মোটামুটি দেখা যাচ্ছিল ভালোই। তো ডিসপ্লেটা আশা করছি অনেকেরই ভালো লেগে যাবে এবং পাঁচল কাট আউট রয়েছে এর মাঝামাঝি টপ সেন্টারে আর কি। দেন এই স্মার্টফোনের পারফরমেন্স সেকশনে রয়েছে MediaTek Helio G eighty eight. MediaTek Helio G eighty eight এইটা বলতে পারেন পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে চলে টাইপের একটা প্রসেসর এবং এটা দিয়ে কিন্তু আমরা চাইলে মাঝে মধ্যে একটু গেমিং টেমিংও করতে পারবো। তো এই স্মার্টফোনের চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের দাম হলো চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। তো যাদের বাজেট একদমই পনেরো হাজার টাকা এবং আপনি চান একটু বেটার পারফরমেন্স এবং সুন্দর ডিজাইন একটি smartphone, full H D plus resolution থাকতে হবে, তাদের জন্য এটা হতে পারে একটা আদর্শ প্যাকেজ। বাট হ্যাঁ, বাজেট বাড়াতে পারলে আরও কিন্তু অপশন আছে, সেগুলোর কাছে আমরা একটু পরে যাই। তো পারফরমেন্স নিয়ে বলছিলাম, মাঝে মধ্যে এটা দিয়ে চাইলে আপনি গেমিং টেমিং করতে পারবেন। হ্যাঁ, পাবজি ফ্রি ফায়ারের মতো গেমগুলো চাইলে এটা দিয়ে খেলা যায়। এর মানে এই না এটা কোনো গেমিং ডিভাইস এরকম কিছু না, আসলে এই বাজেটের মধ্যে যা আছে তাদের সাথে কম্প্যারিজনে সে গেমিংয়ে কিছুটা এগিয়ে থাকছে, ওটাই আমি বোঝাতে চেয়েছি। দেন এই স্মার্টফোনের ব্যাটারি, সেখানে আমরা দেখতে পাই ফাইভ থাউজেন্ড এমএইচ রয়েছে এবং থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম। তো চার্জিং সিস্টেমটাও কিন্তু যথেষ্ট ভালো, অর্থাৎ চার্জারটাও বেশ বড় সড়ো এবং আমি বলবো পনেরো হাজার টাকা বাজেটের জন্য এটা একদমই জোস প্যাকেজ। আর এটার ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল। তবে ভাই আমাদের লিস্টে আরও যে দুটো স্মার্টফোন রয়েছে তাদের থেকে এর ক্যামেরা পিছিয়ে থাকবে। মেইন ক্যামেরাটাই মূলত কাজের, বাকি যে শুটার আছে ওটা জাস্ট দুধভাত sensor. Front facing camera eight মেগাপিক্সেলের, এটাও মোটামুটি একটা চলনসই ছবি দিতে পারে। ক্যামেরার জন্য হলে আপনি একটু ওয়েট করুন, আমরা অন্য অপশনে যাচ্ছি। আচ্ছা, তো এই স্মার্টফোনটা রান করছে কিন্তু অ্যান্ড্রয়েড থার্টিনে। তো এখানে আপনি কিন্তু একেবারে লেটেস্ট অ্যান্ড্রয়েডটাও পেয়ে যাচ্ছেন, আর যেহেতু অফিসিয়াল ডিভাইস ওয়ারেন্টিও থাকছে। এখন বাজেট আপনার পনেরো হাজার হলে এটা আপনি দেখবেন।
যদি বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য ইনফিনিক্সেরই বলা যায় তাদের এই ভাই ব্রাদার টেকনোর ফোন রয়েছে, টেকনো স্পার্ক টেন প্রো। হ্যাঁ, এটাকে আমি বলছিলাম মোটামুটি একটা ব্যালেন্স স্মার্টফোন, যা দেখতে খুবই সুন্দর, গুড লুকিংয়ের ডিভাইস তো অবশ্যই। একই সাথে আমরা এখানেও দেখছি ফুল এইচডি প্লাস রেজুলেশনের নাইনটি হার্টজ প্যানেল রয়েছে এবং এইটার ব্রাইটনেসও কিন্তু ইনফিনিক্সের সাথে কম্পেয়ার করতে গেলে অলমোস্ট সিমিলার টাইপের আমরা পেয়েছি এবং এবং কালার রিপ্রোডাকশনও অলমোস্ট সিমিলার টাইপের আমরা পেয়েছি। সেই সাথে পারফরমেন্স সেকশন এসে আমরা দেখছি মিডিয়াটেক হেলিও জি এইটি এইট রয়েছে। আর এই স্মার্টফোনটার দাম তুলনামূলকভাবে কিছুটা বেশি, এটার চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের দাম হলো গিয়ে পনেরো হাজার ছয়শো নব্বই টাকা। তো এই যে বাজেট একটু বাড়াতে পারলে আপনি এটাকে চয়েস করতে পারেন, কারণ এইটার আবার ক্যামেরা রেজাল্ট তুলনামূলকভাবে এগিয়ে থাকছে ইনফিনিক্স থেকে। এখানেও আমরা মেইন ক্যামেরায় দেখছি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, সেই সাথে সহকারী দু মেগাপিক্সেলের শুটার রয়েছে। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরায় আবার থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা। এখন যাদের সেলফিটা ভালো দরকার, একটু সেলফিতে হাই মেগাপিক্সেলের ক্যামেরা হলে সুবিধা হয়, একই সাথে কোয়ালিটিও এনশিওর করতে হবে, তারা চাইলে কিন্তু অবশ্যই টেকনো স্পার্ক টেন প্রো স্মার্টফোনটি দেখতে পারেন। এইটার ক্যামেরা তুলনামূলকভাবে এগিয়ে থাকছে ইনফিনিক্স হট থার্টি থেকে। দেন অ্যাগেইন এই স্মার্টফোনে আমরা কিন্তু অ্যান্ড্রয়েড থার্টিনই পেয়ে যাচ্ছি, তবে ব্যাটারি রয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ, এইটিন ওয়াটের চার্জার। এখন এই চার্জিং সিস্টেমটা আবার একটু পিছিয়ে থাকছে, এটাকে চার্জ করতে একটু বেশি সময় আপনার লাগবে। হাতে যদি সময় থাকে, মানে চার্জ দেওয়ার মতো সময় থাকে, তাহলে অবশ্যই এটাকেও চয়েস করতে পারেন। বাট এটা হলো মোটামুটি ব্যালেন্স প্যাকেজ, ক্যামেরা এবং পারফরমেন্স। ভাই ব্রাদার, আপনারা মাঝে মাঝে প্রায় জিজ্ঞাসা করে থাকেন, sam ভাই আপনার গেঞ্জিটা কোথায় পেয়েছেন, আপনার এই টি শার্টটা কোত্থেকে কিনছেন? তো তাদের জন্য সুখবর হলো আমি এখন থেকে ট্রাই করবো কোত্থেকে গিয়ে কিনেছি এটার লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। যেমন ভিতরে আমি যেটা পরা আছে এটা ফেব্রিলাইফের, তো আপনাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট সহ একটা লিঙ্ক দেওয়া থাকবে। আপনি ওই লিঙ্কের থ্রুতে তাদের থেকে যে কোনো গেঞ্জি কিনুন, যাই কিনুন, ইভেন পাঞ্জাবিও আছে, সেগুলো কিনলে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক টিঙ্ক দেওয়া থাকবে। ফাইনালি আপনার বাজেট যদি বেশি থাকে, ক্যামেরা সবচাইতে ভালো দরকার এই বাজেটের এবং পারফরমেন্সও বেশি দরকার, সেই ক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন Realme C fifty five. Realme C fifty ফাইভের ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটা কিন্তু পাওয়া যায় হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকাতে। তো এইটার দামটা একটু বেশি পড়ছে। ইভেন আমি জানি আঠারো হাজার টাকা যদি বাজেট করতেই পারেন, তখন কিন্তু আপনি ইনফিনিক্সেরই আবার হচ্ছে এইট জিবি র্যাম ভ্যারিয়েন্টটা পেয়ে যাবেন এবং টেকনোরে কিন্তু পরবর্তী র্যাম ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন। বাট ওই দুটো স্মার্টফোন যখন কিনা আপনি সতেরো আঠারো হাজার টাকার আশেপাশে কিনবেন, তখন ক্যামেরাতে কিন্তু আপগ্রেড পাচ্ছেন না, জাস্ট র্যামটা বেড়ে যাওয়াতে পারফরমেন্স তুলনামূলকভাবে কিছুটা বেড়ে যাবে, আর বাকি সব কিছু সেম থাকছে। কিন্তু যদি এই ডিভাইসটা আবার চয়েস করেন, তখন যে জিনিসটা হবে, আপনি ক্যামেরাটা বেটার পাচ্ছেন, একই সাথে পারফরমেন্সটাও কিন্তু ওদের মতোই পেয়ে যাচ্ছেন। যদিও এটাতে ছয় জিবি র্যাম রয়েছে, এইট জিবি থাকলে আরও ভালো হতো। এরই আবার এইট জিবি র্যাম ভ্যারিয়েন্ট আছে, ওটার দাম অনেক বেশি, ওটার কাছে যাওয়ার কোনো কারণ নাই। তেইশ হাজার টাকা দিয়ে এর এইট জিবি র্যাম ভ্যারিয়েন্ট কেনাটা বোকামি, আমার মনে হয় না ওটা কেনার কোনো কারণ আছে, কারণ ওইখানে রিয়েলমিরই আরও অন্য অন্য ফোনও আছে, সেগুলো দেখলে ভালো হবে। ইভেন নার্জো ফিফটিও আছে কিন্তু এরকম বাজেটে, বাট নার্জো ফিফটির তুলনায় এইটার ক্যামেরাটা আবার কিছুটা এগিয়ে থাকছে। এখানে মূলত সিক্সটি ফোর মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে রিয়েলমির এই ফোনটাতে, যে সেন্সরটা আমরা ব্যবহার হতে দেখছিলাম রিয়েলমি জিটি মাস্টার এডিশনেও। তো এইটার ক্যামেরা রেজাল্টটা আসলে ভালো দিয়েছে, বাট পারফরমেন্স সেকশনে আমরা সেম দেখছি G eighty eight. G eighty eight ওই স্মার্টফোনগুলোতে যেমন পারফরমেন্স করছে, এখানেও কিন্তু সিমিলার টাইপের একটা পারফরমেন্স দিবে, যদিও এখানে দুই জিবি র্যাম বেশি, যে কারণে আমরা এখানে তুলনামূলকভাবে একটু বেটার রেজাল্ট পাবো এবং মাল্টিটাস্কিংয়েও একটু বেটার আউটপুট পাওয়া যাবে। তবে এটাও ট্রু, বাকি দুটো স্মার্টফোনের চাইতে এর ইউআই আপনাদের কাছে হয়তো বেশি ভালো লেগে যেতে পারে এবং ইউআই এর অপটিমাইজেশনের কারণে বেশ কিছুটা এগিয়ে থাকবে। আর এটাও রান করছে অ্যান্ড্রয়েড থার্টিনে। এটাতে ব্যাটারি রয়েছে ফাইভ থাউজেন্ড এমএইচের এবং এর বক্সে আপনি পেয়ে যাবেন থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম। সো এইটা কিন্তু আবার ইনফিনিক্সটার মতো আমরা একটু বড়সড় দেখছি। ওভারঅল যদি কিনা বাজেট থাকে এবং পারফরমেন্স প্লাস ক্যামেরার জন্য ভালো ফোন আশা করেন এই বাজেটে, তাহলে এই ফোনটাকে দেখতে পারেন। আর যদি মনে হয় না আমার আসলে পারফরমেন্স আরও বেশি দরকার, বেশি বেশি দরকার, আমি গেমিংই করবো, তাহলে এখনও মনে হয় মার্কেটে নার্জো ফিফটি পাওয়া যায়, ওটাকেও চাইলে দেখতে পারেন। সো এই ছিল বিষয় আদি। এই তিনটে স্মার্টফোন নিয়ে আপনারা অনেকেই আমাকে রেগুলার কমেন্ট করতেন, ভাই এই তিনটার মধ্যে আমি কোনটা কিনতে পারি, কম্প্যারিজন নিয়ে আসেন। তো আমি আসলে তিনটাকে সাইড বাই সাইড কম্পেয়ার করলাম না, যেহেতু প্রত্যেকটা রিভিউ আমাদের চ্যানেলে ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে, আপনি চাইলে ওগুলো দেখে নিতে পারেন। আর বলেই তো দিলাম কোনটা কাদের জন্য ভালো হবে, আশা করছি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের আরও একবার অনেক অনেক শুভেচ্ছা। দেখা হচ্ছে তাহলে নতুন ভিডিওতে। টাটা।